বারুইপুরে বাজি তৈরি করতে গিয়ে বিস্ফোরণে গুরুতর জখম দুই ব্যক্তি। বারুইপুরে চম্পাহাটি বাজিপোড়ায় বিস্ফোরণ, ঘটনাস্থলে পুলিশ। এলাকাবাসীর অভিযোগ, হঠাৎ বিস্ফোরণের শব্দ শুনতে পায় গ্রামের মানুষজন। ঘটনাস্থলে গিয়ে দেখেন দুজন আগুনে পুড়ে আহত অবস্থায় পড়ে রয়েছে। সেখান থেকে তাদের দুজনকে উদ্ধার করে কলকাতা চিত্তরঞ্জন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। গ্রামের বাসিন্দাদের অভিযোগ, সেখানে বাজি বাঁধার কাজ করছিল দুজন। ঘটনার তদন্তে বারুইপুর থানার পুলিশ। বারুইপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বলেন, বারুইপুর চম্পাহাটি হালাল বাজি পড়াতে বাজি তৈরি করছিল, সেই সময় গুরুতর বিস্ফোরণ ঘটে। কি করে এমন ঘটনা ঘটল সমস্ত বিষয়ে তদন্ত চলছে।
এই পাড়ার আশেপাশের লোকেদের থেকে শুনলাম এই জায়গাটা পুরো ফাঁকা ছিল, সবে বাড়িটা নতুন করছে, সেট টেটগুলো নতুন হচ্ছে।
হুম। আচ্ছা, আচ্ছা,
এর মধ্যে একটা ছেলে নাকি কালকে রাত থেকে গন্ডগোল করছিল, সেই এখানে এসে মশলা টশলা নিয়ে কিছু একটা করছিল।
আচ্ছা, আচ্ছা।
যখনই বিস্ফোরণটা এখানে বিস্ফোরণ বলতে যখন একটা আওয়াজ হয়েছে তখন আমি এখানে ছিলাম না, তখন চাম্পাটিতে ছিলাম। আওয়াজ পেয়ে আমার বোন এসে বলছে, দাদা তুমি কোথায়? আমি চাম্পাটি। তা বলছে আমাদের এখানে একটা আওয়াজ হয়েছে। তো আমি ছুটে এসেছি। এখানে আসার পরে দেখছি দুটো ছেলে এখানে ছিল, তাদেরকে নিয়ে চলে গেল। এইটুকুনি বলতে পারি।
কি অবস্থা কি অবস্থা ছিল?
হালকা একটু গায়েটায় চোট হয়েছে। চোট মানে সামনে এইগুলো একটু ছাল টালগুলো হয়েছে।
যেরকম আওয়াজ হয়েছে, আপনাদের তো অভিজ্ঞতা রয়েছে।
না, আওয়াজটা সেরকম নয়, আমাদের ড্যাম ট্যাম ফাটলে যে আওয়াজটা হয় সেই আওয়াজটা হয়নি। এটা খোলা মার্কেটে তো যেরকম আমাদের যেরকম সেল ফাটলে একটা আওয়াজ হয় সেই রকমই আওয়াজটা হয়েছে।
কি মনে হয়, কি মনে হয়
আওয়াজটা তো ফাঁকা জায়গা তো, এটার মানে কোনো ইয়ের মধ্যে হলে একটা এই জায়গাটা যেরকম মানে ঘরের মধ্যে হলে সেটা একটা আওয়াজটা বিরাট হতো, তো আওয়াজটা সেই ধরনের হয়নি।
ওরা এমনি কি করে যারা যারা আহত হয়েছে, ওরা কি কাজ করেছিল?
ওরা সব বাজি শিল্পের মধ্যে একজনই বাজি শিল্পের মধ্যে যুক্ত ছিল, আর যে মেন কারিগর সে এর মধ্যে যুক্ত ছিল, সে একটু দুষ্কৃতী মতো ছিল।
ও ওই অধিকারী যার নাম বলছেন, যার কারখানা,
হুম, হ্যাঁ,
মানে যে যে দুষ্কৃতী,
তিনি কি এনেছিলেন এখানে ওদেরকে?
না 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 না, তারা কালকেতে সরস্বতী পূজা এখানে নেই,
তাদের বাড়ি কোথায়?
যে দুষ্কৃতী
বাড়ি সামনেই বাড়ি, এই পাশে এই বাড়িটা পরেই বাড়ি।
যে যারা যে যে দুষ্কৃতী।